শেষ ট্রেন এগারোটা পঁয়তাল্লিশে ছাড়বে। শুভ, এক কলেজ ছাত্র, ঘড়ির দিকে তাকিয়ে ছুটছে। আজ লেট হয়েছে লাইব্রেরিতে কাজ করতে গিয়ে। স্টেশনে পৌঁছে দেখে ট্রেন ছাড়ার মুহূর্ত। সে দৌড়ে উঠে পড়ে। কামরায় আর কেউ নেই, শুধু তিনজন মানুষ, একজন সাদা চুলের বৃদ্ধ, এক মহিলা আর এক ভদ্রলোক যার মুখ ছায়ায় ঢাকা। শুভ বসে ফোনে নেট ধরতে চায়, কিন্তু কোনো সিগন্যাল। বৃদ্ধটি বলে উঠলেন, এই ট্রেনটা আজ শেষবার চলবে বাবা। শুভ হেসে বলে, মানে? শেষ ট্রেন তো প্রতিদিনই চলে। বৃদ্ধ মৃদু হেসে বলে, হ্যাঁ, কিন্তু আজকেরটা শেষ, চিরতরে। শুভ অবাক হয়। মহিলা তখন চুপচাপ কাঁদছে। ভদ্রলোক সামনে তাকিয়ে আছে স্থির চোখে। হঠাৎ ট্রেন থেমে যায়। এক তীব্র হুইসেল, তারপর নিস্তব্ধতা। ঘড়িতে সময় বারোটা। শুভ বাইরে তাকায়। স্টেশনের নাম শ্মশানঘাট জংশন। চারদিক কুয়াশায় ঢাকা, কোনো আলো নেই, কোনো মানুষ নেই। শুভ নামতে যায়, কিন্তু বৃদ্ধ বলে, নামিস না বাবা, নামলে আর ফিরতে পারবি না। ঠিক তখনই মহিলা দরজা খুলে নিচে নামে, তারপর অদৃশ্য হয়ে যায় ধোয়ার মধ্যে।
ভদ্রলোক এবার মুখ তুলে তাকালেন। তার মুখটা আধ ভাঙা, চোখ ফাঁকা গর্তের মতো, ঠোঁটে শুকনো রক্ত। আমরা সবাই তো যাত্রী, কেউ জীবনের শেষ স্টেশনে নামি, কেউ মৃত্যুর। শুভ ভয় পেয়ে চিৎকার করতে গেল, কিন্তু ট্রেনটা তখন আবার চলতে শুরু করে।
পরদিন সকালে খবরের কাগজে শিরোনাম, রাতের ট্রেনে রহস্যময় মৃত্যু, এক কলেজ ছাত্র নিখোঁজ। আজ স্টেশনের কর্মীরা জানায়, এগারোটা পঁয়তাল্লিশের সেই শেষ ট্রেন বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে। শেষ ট্রেনের যাত্রী আজও নাকি শ্মশানঘাট স্টেশনে অপেক্ষা করে। কেউ যদি ভুল করে সেই ট্রেনে ওঠে, ফিরে আসে না আর কোনো।